সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় আমার বিভিন্ন ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করেন। যদি আপনি আজ আমার ভিডিওতে বা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে চলে যায় আপনার মোবাইলে অথবা কম্পিউটারে। তো প্রিয় ভিউয়ার্স, আমাকে অনেকেই বিভিন্ন সময় নক করছেন। বর্তমান সময়ে সবচেয়ে বেশি পেইনফুল যেটা হচ্ছে আমাদের পাবলিক লেভেলে বলেন, যারা ভূমি উন্নয়ন কর পে করছেন। তো আগের সিস্টেমে আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ দেখা যাচ্ছে দুইজন বা চারজনের ক্ষেত্রে গং দিয়ে রেখেছিলেন বা একজনের নামে এন্ট্রি করা ছিল। পরবর্তীতে এখন আবার এগুলো সমন্বয় করে দেওয়া হচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যিনি ভূমি উন্নয়ন কর পে করছেন উনি আর ওটা ভালোভাবে চেক না করে পে করে দিচ্ছেন। তখন দেখা যাচ্ছে একজনের নামে চলে আসছে। তো আসলে একজনই ওই খতিয়ানের মালিক না। তো সেক্ষেত্রে এখন তিনজন চারজন মালিক। এখন আপনি 5 বছর বা 10 বছর বা আরও বেশি সময়ের কাজ না পে করেছেন, কিন্তু আপনি দলিল করতে গিয়ে দেখলেন আর যিনি জমি দাতা হবেন ওনার নামটাই নেই, তাহলে দলিল বা সাব রেজিস্ট্রার অফিসে ওটাকে আসলে গ্রহণযোগ্য হিসেবে নিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? এবং যেহেতু এটা হচ্ছে ভূমি উন্নয়ন করের বল এবং খতিয়ান ঠিক আছে, সেক্ষেত্রে আপনার ভূমি উন্নয়ন করের যে সিস্টেম আছে এখানে আসলে এখন যতজন মালিক থাকেন ততজনের নাম আসে, কিন্তু এখানে কেন আসলো না, এটা একটা প্রশ্ন থেকে যে আসলে ওটা এন্ট্রি যখন করেছিল তখন আসলে ওনার নামগুলো ছিল না, একজনের নাম ছিল এবং একজনের নামটাই এডিট হয়ে গেছে। অনেক সময় সমন্বয় করতে গিয়ে একজনের নামটাও চেঞ্জ হয়ে যায়। তার উত্তরাধিকারী যদি আবেদন করেন তার উত্তরাধিকারীর নামটা চলে আসে, কিন্তু খতিয়ান বা রেকর্ডীয় মালিক যিনি আছেন ওনার নামটা আসে না। আর সেই ক্ষেত্রে আপনারা কী করবেন বা এটা সংশোধনের উপায় কী? তো প্রিয় ভিউয়ার্স, আসলে এখন আমাদের সফটওয়্যার বা বলেন বা আমাদের যে সাইটটা আছে ভূমি উন্নয়ন কর বা ফুল সিস্টেমটাই, ভূমির যে ফুল সিস্টেমটাই কন্টিনিউ চেঞ্জ হচ্ছে, যেহেতু আমাদের ভার্সন 2-তে আপডেট হচ্ছে এবং আপডেট হওয়ার কারণে দেখা যায় যে অনেক সময় আমি নিজেও আপনাদেরকে একটা ইনস্ট্রাকশন দিচ্ছি, পরবর্তীতে দেখা যায় ওই ইনস্ট্রাকশনটা আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আসলে আমারও কিছু করার নেই, আমি যখন যেটা আপডেট পাচ্ছি সেভাবেই আপনাদেরকে ইনফর্ম করছি, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ওটা চেঞ্জ হচ্ছে। প্রথম দিকে যখন ভূমি উন্নয়ন কর নিচ্ছিল তখন আসলে সংশোধনটা ইউনিয়ন ভূমি সহায়ক কর্মকর্তা নিজেই করতে পারতেন, যেটা আমি নিজেও একটা করেছিলাম, করার সাথে সাথে আমি পেমেন্ট করেছি। কিন্তু এখন অর্থাৎ আমি যখন ভিডিও তৈরি করছি ঠিক এর এক দুদিন আগ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আসলে ভূমি উন্নয়ন কর দেওয়ার পর এটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ অনুমতির প্রয়োজন চাচ্ছে। অর্থাৎ এক ইয়ারের ভিতরে আপনি একবার ভূমি উন্নয়ন কর দেওয়ার পর আপনার ওটা অর্থাৎ আপনার খাজনা পরবর্তীতে আর দিতে পারছেন না অনুমতি ব্যতীত, অথবা নামের ভুল আসছে, ওটা আপনার অনুমতি নিতে হবে। কার অনুমতি নেবেন এবং কিসের অনুমতি নেবেন এই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমরা চলে যাচ্ছি land.gov.bd-তে। যাওয়ার পরে আমরা প্রশাসনিক গিয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে প্রবেশ করব। আমরা চলে গেলাম ভূমি উন্নয়ন করে। তো আমি আসলে অনেকগুলো কথা আগেই বলেছি, আমি পরবর্তীতে আসলে আর কথা বলার প্রয়োজন পড়ছে না মনে করছি। তারপর আপনি চলে যাবেন রেজিস্টার টুতে। রেজিস্টার টুতে যাওয়ার পরে আপনি সৃজিত হোল্ডিং। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যারা ভূমি উন্নয়ন করে দিয়ে দিয়েছেন এবছর, ওনারা দেখুন এই যে অনুমতি সাপেক্ষে ওনাদের এটা সংশোধন, অর্থাৎ ভূমি উন্নয়ন কর যেহেতু পেমেন্ট করে দিয়েছেন। আর যারা পেমেন্ট করেননি কিন্তু আমি কাজ করেছি বা এটাতে, সেক্ষেত্রে এখনও সংশোধন যোগ্য, মানে আমি সংশোধন করতে পারবো এটা দেখাচ্ছে, কিন্তু আর বাকিগুলো ওনারা পেমেন্ট করে দিয়েছেন বিধায় অনুমতি নিতে হবে। তো ধরুন আমার একটা ইয়েতে আমি দেখতে পাচ্ছি এটা আমার অনুমতি, ওটাতে নামের ভুল হয়েছে অথবা দাতা যিনি ওনাদের চারজন পাঁচজনের জায়গায় একজন আসছে। এখন আমি কীভাবে করব এবং অনুমতিটা কে দিবেন? অবশ্যই ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যিনি আছেন উনি আবেদনটা করবেন। উনি ওনার এখানে গিয়ে হোল্ডিংটাতে প্রবেশ করবেন। তারপর হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে এই করি, এখন কিন্তু বিস্তারিত, আগে ওই সিস্টেমটা ছিল না, মৌজা, হোল্ডিং এবং খতিয়ান নাম্বার এগুলো দিয়ে সার্চ করার কোনো অপশান ছিল না। তো এখন এগুলো আসছে, ঠিক আছে। মৌজা আপনি নিতে পারবেন, হোল্ডিং নাম্বার আপনি বসিয়ে তারপর সার্চ করতে পারবেন অথবা খতিয়ান নাম্বার দিয়ে, এবং আপনি দাগ দিয়েও এখানে এই যে অনুসন্ধান, বিস্তারিত অনুসন্ধানে গিয়ে আপনি এখানে দাগ মৌজা দিয়ে আপনি দাগ দিয়েও বকেয়া ধরন, ভূমি জরিপ দিয়েও আপনি সার্চ করতে পারেন। তো আমাদের মেইনলি প্রয়োজন হোল্ডিং, খতিয়ান এবং দাগ, এই তিনটা দিয়ে যদি আমরা আসলে সার্চ করতে পারি তাহলে আমরা মনে হয় যে আসলে সব কিছু ওকে হয়, কারণ এগুলো আমাদের এতটা হোল্ডিং টাইপ এগুলো এতটা দরকার না, ঠিক আছে, কারণ এগুলো প্রায় সেম থাকে, অনেক থাকে। তো এই ক্ষেত্রে আমরা খতিয়ান, হোল্ডিং এবং হচ্ছে বকেয়া দাগ, এই তিনটা যদি হয় তাহলে আমরা সার্চ করতে খুব সহজ হয়। তো আমাদের এখন এটা দিয়ে দিয়েছে। তো ফার্স্টে যেগুলো থাকে এগুলো দিয়ে আমরা কাজ চালাতে পারি, তারপর অনুসন্ধান দিলেই হয়। তো এখন আসলে অনুমতিটা কে দিবেন? অনুমতিটা হচ্ছে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যখন ভুলটা দেখতে পারবেন এবং কেউ ওনাকে বলবে বা আবেদন করবেন, তখন উনি অনুমতির জন্য প্রার্থনা করবেন। কার কাছে? এসিলেন মহোদয়ের কাছে উনি অনুমতি প্রার্থনা করবেন। তাহলে আমি একটা দেখাচ্ছি, ধরেন আমার একটা ভুল হয়েছে, তো ভুলটা হলে আমি এখন কি করব? আমি ধরুন একটা ইয়েতে আমি চলে গেলাম, এটাও পেমেন্ট করা হয়েছে, এবং এগুলো আসলে এখানে দেখতে পারবেন যে মিউটেশন, ম্যানুয়াল, ঠিক আছে, ম্যানুয়াল হচ্ছে আগেরগুলো, মিউটেশন বর্তমান যেগুলো। এখন আমি ধরেন ওটা অনুমতি নেব, ঠিক আছে। এখন হোল্ডিং সংশোধন করার অনুমতির জন্য পাঠাতে চান? হ্যাঁ, আমি পাঠাতে চাই, তাহলে ওকে দিলাম। এখন এটা কার কাছে পাঠাবো? এসিল্যান্ড স্যারের কাছে, এসিল্যান্ড মহোদয়ের কাছে। তো হোল্ডিং সংশোধনের বিবরণ, আপনি আসলে কি সংশোধন করবেন এই কথাটা আপনি এখানে লিখে দিবেন এবং আপনার খতিয়ানের সাথে কী অমিল আছে আপনার খতিয়ানটা এখানে দিয়ে দিবেন। সেটা আপনার ব্যক্তিগত, আপনি কী ফাইল দিচ্ছেন এখানে ফাইলটা দিয়ে দিবেন, আর এখানে আপনি বিবরণটা লিখে দিবেন। ধরুন নামের ভুল আছে, ধরুন আমি এটা দিলাম রেকর্ডীয় মালিকের নাম ভুল, ঠিক আছে, রেকর্ডীয় মালিকের নাম ভুল। পরবর্তীতে আপনি একটা সংযুক্তি দিয়ে দিবেন, এখানে ক্লিক করলে আপনার ফাইলে চলে যাবে। আপনার যদি সংযুক্তিটা আগের থেকে দেওয়া থাকে আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। তো অবশ্যই যত ছোট দেওয়া যায়, দেওয়ার পরে আপনি এটা সংরক্ষণ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন, আমি সংরক্ষিত দেওয়ার পরে আমার কিন্তু আবার আগের জায়গায় চলে আসছে। এই যে দেখুন, আমি এই যে আবেদন করেছিলাম এটাতে কিন্তু কি দেখাচ্ছে, ফেরিত। আমি কিন্তু কিসের জন্য প্রেরণ করেছি? সংশোধনের জন্য আমি ফেরিত দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে এইখানটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি এটা আবেদন দিয়েছেন, ঠিক আছে। তারপর যখন এসিল্যান্ড মহোদয়ের কাছে চলে যাবেন, তো স্যার এটা দেখার পরে আপনার এটা অনুমতি দিবে। স্যার যখন অনুমতি দিবে এখানে দেখে, এটা আপনি কিভাবে আনবেন স্যারের কাছ থেকে এটা আপনার ব্যাপার, আমি এটা <laughs> কিছু বলছি না। তবে আপনি অবশ্যই স্যারের কাছে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আবেদনকৃত তালিকায় এখনও আমার এখানে আসছে নাই, হয়তো একটু সার্ভার প্রবলেম হচ্ছে, এখানেও আসতে পারে। এবং আপনার অনুমতি এবং এসিল্যান্ড স্যার যদি প্রেরণ করে তারপর আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে আর যদি বাতিল করেন তাহলে বাতিলটাও এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি খুব শর্টকাটে শেষ করেছি। তারপর যদি আপনারা প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে জানাবেন। এই যে অনুমতির তালিকা দেখুন, ওনারা যখন কাজ করেছে তখন এরকম বিভিন্ন নাম দিয়ে ওনারা কাজ করেছিল। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তীতে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনার পার্শ্ববর্তী যে আপনার কলিগ আছে বা আপনার শুভাকাঙ্ক্ষীরা দেখতে পায় এবং ওনাদের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।